মায়ের সঙ্গে নাফরমানি করবেন না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। হাদিস শরীফ থেকে বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া জান্নাতুকা হুয়া নারুকা, পিতা মাতা তোমার জন্য জান্নাত, পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু, হাদিস থেকে বলছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানের পাশ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে যাইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানের পাশ দিয়ে সাহাবীদেরকে নিয়ে যাইতেছে। হঠাৎ করে নবীজি লক্ষ্য করে দেখে একটি কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব চলছে, এক যুবকের কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব চলছে। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবীজি আমার সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী, ও সাহাবী, তুমি এই কবর সম্পর্কে কিছু জানো নাকি? এটা কার কবর তুমি কি বলতে পারো নাকি? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলতে তো পারি না ইয়া রাসূলুল্লাহ, এটা কার কবর? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী, তাহলে তুমি চলে যাও, এই গ্রামগুলির মধ্যে ঢোকো, এই বাড়িগুলিতে তুমি তালাশ করো, যাই যাই সব মানুষগুলিকে ডেকে ডেকে নিয়ে আসো, আর বলো রহমাতুল্লিল আলামিন ডেকেছে, আমার কথা বললে সকলেই চলে আসবে, যাও যাও যাও, জলদি করে তাদেরকে যাই জিগাও যে নবীজি তোমাদেরকে ডেকেছে। আল্লাহ নবীর কথা শোনার পরে সাহাবীরা বলে, নবীজির কথা যখন আমরা বলে দিলাম, নবীজির দাওয়াত যখন শোনাই দিলাম, সমস্ত মানুষগুলি আল্লাহ নবীর কাছে তখন এসে ভিড় জমায় গেল। নবীজির কাছে এসে সবাই হাজির। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও উপস্থিত লোকজন, তোমাদেরকে বলি, তোমরা কি এই কবর সম্পর্কে কিছু বলতে পারো নাকি? এই কবর সম্পর্কে তোমাদের কোনো ধারণা আছে নাকি? এই যুবকের কবরটা, এটা কোন যুবক, কার সন্তান, কার মায়ের সল, এটা তোমরা কেউ জানো নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত সমস্ত শ্রোতারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তি সম্পর্কে তো আমরা বলতে পারতেছি না, আমরা তো জানি না এটা কার কবর বা কি জন্যই তার আযাব হইতেছে, কষ্ট হইতেছে, এটা তো আমরা জানি না।
নবীজি লক্ষ্য করে দেখে, অনেক দূর থেকে দেখতেছে একজন বৃদ্ধা মানুষ, বুড়ি মানুষ, লাঠির মধ্যে হাত দিয়া, লাঠি ঢোকা দিয়া ঢোকা দিয়া মাজাদা কেতরাইতে কেতরাইতে একজন বৃদ্ধ মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনে এই বৃদ্ধ মহিলা আল্লাহ নবীর কাছে কষ্ট করে আস্তে আস্তে করে আসতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি একটু কালেমা পড়েন, লা ইলাহা। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, ঘটনাটা সংক্ষিপ্ত করে বলে আমি আমার বক্তব্য এটি টানব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বুড়িমা চলে আসলেন। এই বুড়িমা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দেওয়ার পরে আল্লাহর নবী ডাকতে বলে, বুড়িমা, আপনাকে ডাকা হয়েছে কারণটা হচ্ছে এই যে আমার সম্মুখে যে কবর, এই যুবকের কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হচ্ছে, ভয়ঙ্কর শাস্তি হচ্ছে। বুড়িমা, আপনি জানেননি এটা কার কবর, এটা কোন যুবকের কবর, আমরা তো চিনতে পারতেছি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুড়িমা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই কবরটা হচ্ছে আমার ছেলের কবর। হুজুর, এটা আমার ছেলের কবর, এটা আমার ছেলের কবর। আল্লাহ নবী ডাকতে বলে, বুড়িমা, তোমার ছেলে কি নামাজ পড়তো না? বলে হ্যাঁ, আমার ছেলে নামাজ পড়তো। তোমার ছেলে কি রোজা রাখতো না? বলে হ্যাঁ, আমার ছেলে রোজা রাখতো। তোমার ছেলে কি দান খায়রাত সদকা করতো না? বলে হ্যাঁ, আমার ছেলে সব করতো। তবে কেন তার কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব হয়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুড়িমা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেটা বাড়িতে ছিল না, বাহিরে ছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনাই শুনাই বলতেছে, ছেলেটা আমার প্রবাসে ছিল, বাহিরে ছিল। অনেকদিন পর ছেলেটা যখন আমার বাড়িতে চলে আসলো, মা হয়ে আমি আমার সন্তানটাকে দেখার জন্য ছুটে চলে গেলাম। বৌমা কেমন জানি আমার ছেলের কানের মধ্যে কি জানি বলল, বিড়বিড় করে কি জানি বলল। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি মা হয়ে সন্তানের সম্মুখে যখন গেলাম, সন্তানের সম্মুখে যাওয়ার সাথে সাথে আমার ছেলেটা আমার ঘাড় ধরে এত জোরে একটা আছাড় মারলো, আমার ঘাড়টা ধরে এত জোরে একটা ধাক্কা মারে ফেলে দিল। আমি যখন অনেক দূর যাই পড়ে গেলাম, ও নবী আপনি লক্ষ্য করে দেখেন, এখনো পর্যন্ত আমি মাজা সোজা করে হাঁটতে পারি না, এখনো পর্যন্ত আমি লাঠি ছাড়া চলতে পারি না, আমার মাজার পাতা লইয়া আমি চলতে না, উঠতে পারি না, আমি শুইতে পারি না, আমি শুইতে পারি না, আমি কোনো কাজকর্ম করতে পারি না। আল্লাহর নবী ডাকতে বলে, বুড়ি মা, তোমার সন্তানের কবরে তো ভয়ঙ্কর আযাব চলছে রে মা। মা, তুমি তো মা, মা তো মাই হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা তো মাই হয় রে মা, দয়া করে তোমার সন্তানটাকে মাফ করে দাও। তোমার সন্তান তো কবরের মধ্যে এত আযাব চলছে, তোমার সন্তান তো সহ্য করতে পারছে না। বুড়িমা তারপরও রাগান্বিত হইয়া ডাকতে বলেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার ছেলেটাকে মাফ করতে পারবো না, মাফ করতে পারবো না। আল্লাহর নবী ডাকতে বলেন, আল্লাহ, যদি কোনো সন্তানের কষ্ট মা নিজে চোখে দেখেন, তাহলে ওই মা কোনোদিন সহ্য করতে পারবে না। আমি রসুল তোমার কাছে দোয়া করি, বুড়িমার অন্তরের চক্ষুটা আল্লাহ তুমি খুলে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বুড়ি যেন কবরের মধ্যে কেমন শাস্তি চলছে, এই শাস্তি যেন বুড়ি নিজের চোখে যেন দেখতে পারে, অন্তর চক্ষু দিয়ে যেন সে দেখতে পারে, উপলব্ধি যেন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটাকে কবুল করে নিলেন, বুড়ির অন্তর চক্ষু খুলে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বুড়ির অন্তর চক্ষু খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে বা সন্তানের কষ্ট দেখে চিল্লায় উঠে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে সন্তানের গালের উপর যদি কেউ একটা চড় মারছে, আমি মা সইতে পারি নাই, জাহান্নামের আগুন আমি কেমনে আমার সন্তানের জন্য সহ্য করব? আমি আর সহ্য করছি না, আমি করব না। এই মুহূর্তে আমি আমার সন্তানটাকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা মাফ করছে তো সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন নিভে যাইয়া আল্লাহ জান্নাতের বাগিচা কবরের মধ্যে বিছায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। সম্মানিত।